আরে তোদের মতন বালশাল গুন্ডার আমাকে মারতে চলে এসেছিস? তোর সাথে আমার কিসের শত্রু তাই তুই এইছিস আমাকে মারতে? আমার ভুল হয়ে গেছে ভাই। আগে এই কথাটা বল, তোর সাথে আমার কিসের শত্রু আছে তাই তুই আমাকে মারতে এইছিস? আমার সাথে তোমার কোনো শত্রুই নাই। তাই তোর সাথে যখন আমার কোনো ঝামেলাই নাই তুই কেন আমাকে মারতে এইছিস এই রাত্রিবেলায়? কিছু হারামি লোকের জন্য মারতে এসেছিলাম। আমার মতন লোককে মারার জন্য তোকে কে পাঠিয়েছে? আমি তার নাম কোনো মতে বলতে পারবো না ভাই। তাই তুই যখন বলতে পারবি না তাই তুই জানটা আমি লিলে।
কি হয়েছে কি মানে তখন থেকে দুমদুম করে আওয়াজ হচ্ছে? বড় ভাই বড় ভাই কি হয়েছে ওকে মারছো কেন?
এই বোকাচোদা সেই মাটা টুরে আমাকে মারতে এসেছিল।
এই জন্য আমি ঘরে ভাবছিলাম বালি কখন মুততে গেছে, এখন এলো না কেন? বড় ভাই বালি ওখানে পড়ি কেন?
বালির জন্যই তো আজকে বেঁচে গেলাম, নাহলে আমাকে এতক্ষণ উপরে পাঠিয়ে দিত। বালি মনে হয় অজ্ঞান হয়ে গেছে, বালিকে ডেকে তোলা যা। এ তুই সুইরের বাইচেকে এমএলএ কালু পাঠিয়ে চালাই আমাকে মারতে। তোমাকে কে বললু ভাই? তোমার তো জানা কথা নয়, এইসব কথা মতো গোপনে গোপনে হয়েছে। একটা কথা সাচ্চা, সবাই জানে আমি পাক্কা হারামির বাচ্চা। তোদের মতন কুকুর আমারও কিছু পোষা আছে, তারাই সব খবর নিয়ে আনে আমার কাছে। গুন্ডার মস্তানদের ভাই কুকুর পোষা থাকে। ভাই পাটা সরান, আমার দাঁতে মুখে লাগছে খুব। দাঁড়া কি দেখছিস লাগা, কত জায়গায় লাগবে কোন?
মরুভূমি ভাই বালি অজ্ঞান হয়ে গেছে।
দেখি দেখি তুলা, দেখ উঠবে, দেখি দেখি তুলা।
এ বালি বালি উঠ উঠ উঠ। হ্যাঁ আমার মামা বেঁচে আছে?
তোর মামাকে মারার মতন এই পৃথিবীতে কোনো গুন্ডার জন্ম নেয়নি যে মরুভূমিকে মেরে ফেলবে।
উঠবে বালি ওখান থেকে।
এ তোরা দুজনে একে লিজে ওই আন্দার ঘরটাই থুই দিগা যা, বেঁধে থুই দিবি যেন না পালিয়ে যেতে পারে।
ঠিক আছে বড় ভাই।
যা লি যা, ঘরটা ভালো করে তালা মেরে থুই দিবি। আমাকে ছেড়ে দাও না ভাই, আমি আর জীবনে এরকম ভুল করবো না ভাই তোমাদের মতন মানুষের। কে এরকম ভুল করতে না? আজকে শুধু আমার ভাঙনির জন্য বেঁচে গেলাম, নাহলে আমাকে উপরে পাঠিয়ে দিত তো। যা লি যা, যা হবে কালকে।
তুমি সরে যাও ভাই, ওকে লি। আয় বালি আমার সাথে আয়। চো গেছি চো। লে বালি লে লে লে, তাড়াতাড়ি দরজাটা খুলে, খুব ভারী বানা কান্দে লাগছে। খুলছি রে বানা, খুলছি দাঁড়া। কালকে রাতে গেছে মাটা টু, এখনো পর্যন্ত ফিরে এলো না। মাটা টুকে কি মরুভূমি গায়েব করে দিল মেরে?
এইটাই হবে ভাই, মরুভূমি একটা শক্তিমান লোক, সেদিন কেমন মায়ের ছিল দেখলাম দেখুন উড়ি উড়িয়ে। আমার মনে হচ্ছে মাটা টু ধরাই পড়ে গেছে মরুভূমির কাছে। কালো কুকুর ঠিকই বলছে ভাই, মাটা টু মরুভূমির কাছে ধরা পড়ে গেছে।
শালা মরুভূমি প্রথম দিনকে এলো একটা অবুলার মতন।
ওই মরুভূমি অবলা লয় ভাই, ও আগে থেকে একটা বড় ধরনের মস্তান, নাহলে আমাদের সেদিন উড়ি উড়ি মারতে পারে ওইরকম ওইরকম একটা মস্তানাই মারতে পারে। এই কথাটা সত্যি ভাই, ও পুলিশ প্রশাসন কাউকে মানছে না, আপনাকে মানছে না, আপনি অত বড় একটা উপকার করেছেন ওকে।
আমি বানা এর মতন বিশ্ববৈদ্য লোক প্রথম দেখলাম।
তাইলে এখন কি করবো কালু ভাই?
এখন তোরা ওই এরিয়ায় খোঁজ করে দেখবি, মাটা টুকে তন্ন তন্ন করে খুঁজবি ওই এরিয়ায়।
ওকে যদি খুঁজতে যাই আমারাই ধরা পড়ে যায় কালু ভাই।
কার কাছে ধরা পড়বি তুই?
ওই এরিয়ায় খুঁজতে যাবো যদি মরুভূমি আমাদের ধরে।
ওই জন্যই তো বললাম সাবধানে করবি। এখন এইটা আমাদের খোঁজ লাগাইতে হবে, মাটা টু বেঁচে আছে না মরে গেছে। মাটা টুকে তোরা এমন ভাবে খুঁজবি, অলিতে গলিতে গাবাই ভুঁইয়ে ডেরেনে সব জায়গায় খুঁজবি।
ঠিক আছে কালু ভাই, আমরা তন্ন তন্ন করে ওকে খুঁজে বার করে আনছি।
তোরা দুজন এখন খুঁজতে বেরো যা। কালো কুকুর যা।
ঠিক আছে কালু ভাই।
ওই এরিয়ায় ভালো করে সাবধানে খুঁজবি।
এলে তুমি কোনো চিন্তা করো না কালু ভাই। কোন গলিতে গেলি সেই সুরের বাচ্চাকে পাবো রে? সেইটাই তো মারা, কোন অলিতে গলিতে খুঁজে দেখতে হবে। আন্দাজে মারা কোন গলিতে খুঁজবো বল দেখিনি? ফাঁকা মাঠগুনি খুঁজতে হবে, ওইসব জায়গায় মেরে ফেলতে পারে ওকে। না বে, মাঠে ফাটে পাওয়া যাবে না, মাঠে সব সময় মুনিশে কাজ করছি না, তখন খবর হয়ে গেছিল যেতে ও থাক তোল। বড় বড় ড্রেন গুনি খুঁজে দেবো, ওইসব জায়গায় মেরে ফেলতে পারে। ওদের একটা লোক আছে, ওই লোকটাকে একবার জিজ্ঞেস কর। কোথায় যাবেন চাচা এখন?
এই তো বাবা বাজার যাবো। তা তোমাদের কিন্তু বাপ চিনতে পারলাম না, তুমি তো বাড়ি কোন গ্রাম?
আমাদের এই গ্রামেই বাড়ি চাচা, আমাদের চিনবেন, আমাদের ওই পাড়া বাড়ি।
তা কিছু বলবো বাবা আমাকে?
তা বলছি কাকা, আমরা একটা লোককে খুঁজছি, তার গলায় লাল গামছা আছে, সাদা পাঞ্জাবি পরে আছে, মুখের দাড়ি আছে, আর একটা চশমা আছে কালো রঙের আমার মতন। তাকে কি দেখেছেন আপনি?
না বাবা না, ওইরকম লোক আমি দেখিনি।
ও আচ্ছা চাচা ঠিক আছে, দেখেননি তাইলে, তাই যান চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। দেখি বানা মনে হলে ছেলেগুলো একটু মস্তান টাইপের, এরা মনে হয় কোনো মস্তানকেই খুঁজছে হয়তো। তাতে আমার কি গান মারা গৌরা, মুখ দেখলেই বোঝা যায় কে মস্তান আর কে ভালো। এদের মুখ গুনি দেখি মনে হইলে এরা মস্তান। লোকটা কিরকম জামা প্যান্ট পরেছিল সেটা বলো, তবে তো আমি বুঝবো।
ওর গলায় একটা লাল গামছা ছিল ঝুলানো, আর আমার মতন একটা চশমা ছিল চোখে, আর মুখে বড় বড় দাড়ি। এই ধরনের লোক তুমি কি দেখেছো চাচা? যে দেখি তাকে আমাদের বলে দাও।
বড় বড় দাড়ি, লাল গামছা, চোখে চশমা, এই ধরনের লোক তো আমি দেখিনি বাবা। অন্য কাউকে জিজ্ঞেস করো বাবা, আমি মানা দেখিনি ওকে।
ও দেখো নি তাহলে কি আর করা যাবে, দেখি ওইদিকে তাইলে। এ সাদা কুকুর, চিন্তা করে লাভ নাই, ওইদিকে চো। হ্যাঁ যাই।
এই একবার শোনো আমার কথাটা।
কি হইলো কি গো চাচা, পেঁচুরা আছে কোনো লোকটাকে দেখেছো কেন?
না না, লোকটার কথা বলিনি।
তাহলে কি হইলো?
ওই তোর পেছনে যে সাদা রঙের জামা পরে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর নামটা যেন কি যেন তুই একটা বললি।
কুকুর, এই সাদা কুকুর, সাদা কুকুর।
মানে জীবনে প্রথম শুনলাম মানুষের নামও সাদা কুকুর হয়। কেন ওর নামটা সাদা কুকুর তুই কেন?
আমি জানি না চাচা কেন ওর নামটা সাদা কুকুর।
তোমার নামটা যেন কি?
কালো কুকুর ওর নাম।
তোমরা দুজনে তাহলে কুকুর তো নাই। যাও বাবা যাও যাও। সাদা কুকুর কালো কুকুর, সাদা কুকুর কালো কুকুর।
হ্যাঁ বে কালো কুকুর, তোর একটা সাধারণ জ্ঞান নাই? সাদা কুকুর নাম তোকে বললি কেন, অন্য নাম বলতে পারতেন? দেখছিস তো মানে আমাদের কিন্তু কুকুরের সাথে তুলনা করলে আবার হাসতে হাসতে গেল, আর কতজনকে বলবে কি জানি ও।
বুঝতে পারিনি বানা, বানার বাল বলি ফেলেছি, কি করবো বল? আবার তুই আবার আমার নামটা বলি ফেললি কেন? তা
তুই আমার নামটা বললি বলে আমার রাগ ধরে গেছিল, ওই জন্য তোর নামটা বলে দিলাম যে কালো কুকুর। খুব ভালো করেছ, যাকে খুঁজে দিয়েছি তাকে খুঁজে গেছো।
কত খুঁজে খুঁজে ফালতু শালিকে পেয়েছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম করবো তোমায় বিয়ে, আমার মস্তান গুন্ডার বলে করলে না আমায় বিয়ে। তুমি কোথায় চলে গেলে তোমায় খুঁজে পাই না আমি, তুমি যেই রই যেয়ে থেকো আমার কাছে ফিরে এসো। তোমাকে এত ভালোবেসেছিলাম জীবনে, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়।
ভালোবাসা ভালো লয় রে, ভালোবাসা ভালো লয়, ভালোবাসা মানে কষ্ট দুঃখ সবই।
আরে বড় ভাই, তুমি কখন এলা?
তোর সব দুঃখের গান শুনে থাকতে পারলাম না আমি, সেই টানে চলে এলাম তোর কাছে আমি।
তুমি ওই বাড়ি থেকে আমার গান শুনতে পেয়েছ?
তোর যা গলার সুর বাড়িতে বসে বসে শুনতে পেয়েছি আমি।
কি বলছো বড় ভাই, আমার গলার সুর এত সুন্দর?
হ্যাঁ হ্যাঁ সুন্দর, তোর গলার সুর খুব সুন্দর। ঠিক আছে ওইসব কথা ছাড়, আমার ভাঙনি বালি কোথা?
বালি বালি মাটা তুইয়ের কাছে বসে আছে।
ঠিক আছে ওদের কাছে একবার চো দেখে আসি।
ঠিক আছে বড় ভাই চলো।
তোকে হাত জোর করে বলছি ভাই, আগুনটা বন্ধ কর, খুব কষ্ট হচ্ছে আমার।
আগুন বন্ধ করবো? তুই তো কষ্ট হবার জন্যই আগুনটা নিচে জ্বালিয়ে দিয়েছি।
একটা মানুষ হই আর একটা মানুষকে এরকম শাস্তি তোরা দিতে পারিস না।
তুই তো একটা মানুষ, তাহলে আমার মামাকে কেন মারতে চাইছিলি?
আমি টাকার লোভে পড়ে এসেছিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে তোরা। আমাকে তোরা জানে মারিস না, আমি এরকম কাজ আর জীবনেও করবো না, আমাকে ছেড়ে দে।
কত টাকা কন্ট্যাক্ট করেছিলি আমার মামাকে মারার জন্য?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই প্ল্যানটা তোরা কজনা করেছিলি? কজনা?
আমাদের মেন লোক হচ্ছে কালু এমএলএ আর সাদা কুকুর আর কালো কুকুর আর আমি ছিলাম।
মানে তোকে কালু এমএলএ কন্ট্যাক্ট করেছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালু এমএলএ এর কথা শুনে আমি মারতে এসেছিলাম তোর মামাকে। বারো চুদা জানতে হবে তোর বুকে চরম দুম আছে। একটা ইঁদুরের বাচ্চা হয়ে এই মরুভূমিকে তুই মারতে চলে এলি, তোর সাহস কি রে? আমার চরম ভুল হয়ে গেছে ভাই, তোমার মতো লোককে মারতে আসা ভুল হয়ে গেছে। মেরে ফেললি তো সবাই যেই পার্টি করতিল, মেয়ে আনতিল, ফুর্তি করতিল, শালা বৈদ্য আমাকে বাগ করতে পারলো না বলি তাই।
মামা শাস্তিটা কেমন দেওয়া হয়েছে ওকে?
ঠিক কাজ করেছিস ভাঙনি, এইরকম লোকের এইরকম শাস্তিই দরকার ভাঙনি। আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আগুনের তাপ লাগছে, আগুনটা বন্ধ করে দাও না। আগুন বন্ধ করবো? তোকে কষ্ট দেওয়ার জন্য আগুনটা দিয়া পা কষ্ট যত পাবি।
যতই বাপ মা বলে ডাকিস তোকে কেউ বাঁচাইতে পারবে না।
এ বালি তুই তাহলে এখানে বসে থাক, নেড়া আমি একবার আসি।
ঠিক আছে মামা যাও। ও মামা আর একটা কথা শোনো।
কি হইল রে?
বলছি মামা এই সুইরের বাচ্চাকে মেরে ফেলবো, আগুনটা বেশি করে বাড়ি।
না না, ওকে এখন মারিস না, ওকে আস্তে আস্তে কষ্ট দিয়ে মারবো, জ্বালা দি। এখন আগুনটা বন্ধ করে দেন, মরে যাবে।
ও ঠিক আছে মামা, তাহলে তুমি যাও। লে গানে শান্তি হইলে আগুন বন্ধ করে দিলাম।
পানি খাবো, পানি দাও না একটু পানি।
হুম বারো চটা পানি খাবে রে, দাঁড়াবে লে আনছি পানি।
আমি বলেছিলাম না তোকে দেখি নেবো, দেখবি তোর মাথাটা ফুটো করে দেবো।
মারো না মারো না, তুমি যা বলবো তাই শুনবো ভাই।
তোর জন্য দুটো রাস্তা খোলা রয়েছে, হয় তোর শালিকে বুঝিয়ে পারি তোর বাড়িতে লিয়ান ডেকি, আর যেতে বলিস পারবো না তাহলে তোর জীবনটা আমি লিয়ে নেবো এখনই।
না না আমাকে ছেড়ে দাও, আমার শালিকে আমি বুঝিয়ে পারি লিয়ে নি তোমার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেবো।
Good idea. ঠিক আছে তোর শালিকে লিয়ান, আমার আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ লিয়ে আনবো লিয়ে আনবো।
ঠিক আছে খুব তাড়াতাড়ি লিয়ে আনবি, ঠিক আছে?
হ্যাঁ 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 লিয়ে আনবো।
চোরে বাল মুকু।
শালা কি বৈদ্য লোক রে, এখনই আমার চাঁদি ফুটো করে দিত। ওগো ওকে যে কথা দিলা তোমার শালির সাথে ওর বিয়ে দেবো, তোমার শালি কি ওকে বিয়ে করবে? আমাদের জীবন বাঁচানোর জন্য ওকে বিয়েটা করতে হবে গো, তাছাড়া আমার হাতে উপায় নাই যে। শালি আবার বিয়েটা যদি না করতে যায় আবার আমাদেরকে মেরে ফেলবে মনে হয়। তোমার বোনই আমাকে বাঁচাইতে পারবে, তোমার বোনকে বলবা বুঝিটা এই বিয়েটা করার জন্য, হ্যাঁ নাহলে আমাদের জীবনও নিয়ে নেবে। ঠিক আছে বলবো আমি। হ্যাঁ হ্যাঁ বলবা।
এই গ্রামে ওকে তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না কালু ভাই। যেরকম বলেছিল তার থেকে বেশি খুঁজেছি, অলিতে গলিতে, ডেরেনে, ভুঁইয়ে, গাছের উপরে, পুকুরে, কোনো জায়গায় পেলাম না ওকে খুঁজে।
যদি মাটা টুকে মেরেই দেয় তাহলে তোর লাশটা পাওয়া দরকার ছিল।
মাটা টুকে মানে মেরে মাটির তলায় পুঁতে দিয়েছে, ওই জন্য পাওয়া গেছে না হয়তো।
হ্যাঁ আশা করি ওইরকমই কিছু হবে হয়তো।
শালা মরুভূমি কি লোক রে, মাটা টুকে আচ্ছা গায়েব করে দিল।
মরুভূমি কাজটা খুব চালাকি ভাবে করেছে বুঝলে, কাউকে ও জানতে দিল না যে মাটা টুকে মেরে ফেলেছে। ঠিক আছে তোরা দুজন এখানে বস, আমি একবার আসি, ঠিক আছে?
কোথায় যাবা কোথায় বড় ভাই?
সে কালকে দেখতে যাই মেয়েটা এসেছিল, ওর বাড়ি যাবো একবার।
আমরা যাবো লেকিন বড় ভাই তোমার সাথে?
না না তোদেরকে যেতে হবে না।
কালু ভাই সাবধানে যাবা আসবা, আশেপাশে এখানে আমাদের শত্রুই ভর্তি। চবে খাটে বসি গা, হাঁপিয়ে গেছি মারা ওকে খুঁজি খুঁজি গোটা গ্রাম। কালু ভাইকে মারা একলা ছেড়ে ভুল হইলো বুঝলে, যেতে মারা কোনো বিপদ ফিপদ হয়ে যায়। না বে কিছু হবে না, ওই তো পশ্চিম বার একটা মেয়ের বাড়ি গেল, তার বাড়িতে কটা ছেলে জ্বালাইছে, ওইটার বিচার করতে গেল। তা হইলেও মানে আমার ভয় লাগছে একটা। ধর মারা ভয় মারাইছে, ভয় আবার কিসের বে?
কই গো বাড়িতে আছো নাকি?
হ্যাঁ কে?
কালু এমএলএ।
দাঁড়ান দাঁড়ান, আমি আছি এখনই।
আরে ছি ছি ছি, তুমি এইরকম জামা পরেছো কেন?
তোকে পাগল করানোর জন্য এরকম ড্রেস পরেছি এমএলএ। তোকে আমার প্রেমের সাগরে ডুবিয়ে দেবো তারা। তোর সাথে আমার খেলা হবে যে আজকে রাতে।
কি হলো কি চিন্তা করছো কি?
এমএলএ কালো আসেন, ঘর পানে আসেন, ঘর পানে।
এখন যা পড়েছে পড়েছে এরকম জামা প্যান্ট এরপর আর পরবো না, ছেলেরা আরো পাগল হয়ে যাবে। মেয়েরাই দেখছি ছেলেদেরকে লাচায়।